কাঠফাটা রোদে টিকে থাকা যেন কঠিন দায়। তীব্র তাপদাহে মানুষ ধৈর্য হারার উপক্রম। মানুষ চাতক পাখির মতো আকাশের দিকে তাকিয়ে আছে, আকাশের মালিক কখন রহমতের বৃষ্টি দেবেন। নাটোরের দিয়ারপাড়া গ্রামে বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ আদায় করে গ্রামবাসী। চলুন সাধারণ মুসল্লিদের প্রার্থনা কেমন ছিল সে সম্পর্কে শুনে আসি।
নামাজ পড়েছি, আল্লাহ আমাদের রহমত নাজিল করুক। আমরা চাই আমরা যেন আল্লাহর রহমত পাই, আমরা যেন বৃষ্টি পাই। বৃষ্টির জন্য মানুষ অস্থির হয়ে গেছে। আল্লাহর কাছে আমরা কান্দাকাটি করি, আমরা যেন বৃষ্টি পাই, এই আশা আকাঙ্ক্ষা করে আমরা নামাজ পড়েছি। আগামীকালও ইনশাল্লাহ আমরা নামাজ পড়বো।
আমিন।
আমিন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাসুলের সুন্নতের উপর আমল করে আমরা বৃষ্টির নামাজ পড়লাম। অনেক দিন যাবৎ বৃষ্টি নাই, মানুষ হাহাকার, বাসা বাড়ি টিউবওয়েলগুলা পানি থেকে জব দিছে। এ আল্লাহ পাক যেন আমাদেরকে এরকম রহমতের বৃষ্টি দিয়ে আমাদেরকে শান্তি করেন। সেই শান্তি পাওয়ার আশায় আমরা গতকালকেও ইস্তেসকার নামাজ পড়েছি, আজকেও ইস্তেসকার নামাজ পড়েছি। ইনশাআল্লাহ আগামীকালও আমরা আল্লাহর ফজলে এরকম এই মাঠেই ইস্তেসকার নামাজ অর্থাৎ বৃষ্টির নামাজ আমরা পড়বো আল্লাহর ফজলে।
দিন যাবৎ বৃষ্টি হয় না, তীব্র দাবদাহে গোটা দেশ বিপর্যস্ত, মানুষ বিপর্যস্ত। আল্লাহর কাছে আমরা আজকে দোয়া চাইলাম যাতে আল্লাহর রহমতের বৃষ্টি বর্ষণ করুন।
আমিন। আল্লাহর কাছে দোয়া চাই বৃষ্টি যেন আমার অতি তাড়াতাড়ি হয়।
আমাদের এখানে বৃষ্টি হয় না, তাই আমরা এখানে এসেছি নামাজ পড়ার জন্য।
আমরা যে পাপ করছি, আমাদের পাপের শাস্তি আজকে সেই পশু পাখি, তরুলতা, গাছ গাছ বৃক্ষ সবাই পাচ্ছে। আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করে সবার কাছে ক্ষমা চাবো, আল্লাহর কাছে ক্ষমা চাবো। আল্লাহ যেন আমাদেরকে সবাইকে ঠান্ডা করে, বৃষ্টি দিয়ে আবাদকে ঠান্ডা করে, মানুষকে ঠান্ডা করে, পশু পাখিকে ঠান্ডা করে। সে কথা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য।